এই রকম ফলাফল পাওয়ার পর কোনো প্রশ্ন থাকতেই পারে না। আমাদের পেশেন্ট অত্যন্ত খুশি তার ফলাফল পেয়ে। একজন মাদ্রাসা স্টুডেন্ট, সে যথেষ্ট কষ্ট করে টাকা ম্যানেজ করে অপারেশন করেছে। ফলাফল আপনাদের সামনে মাত্র ১৫ দিন পর। এটা যখন ১৫ মাস পরে আসবে কখনো বুঝবেনই না সে অপারেশন করেছে। হয়তো তার সাথে কখনো আর কথা হবে না, যোগাযোগ হবে না, পারবো না আপনাদের ফলাফল দেখাতে, কিন্তু এইটুকু বলতে পারি যে অবস্থায় বর্তমানে আছে অনেক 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 ভালো অবস্থায়, যেটা সময়ের সাথে সাথে অনেক ভালো হবে। বুকে বিভিন্ন জায়গায় শক্ত মনে হবে, অবশ মনে হবে, ভার মনে হবে, সেটা স্থায়ী না, খুব দ্রুত চলে যাবে। প্রবলেম এগুলো একদমই স্বাভাবিক, এগুলো অনেকে প্রবলেম মনে করে, তবে এগুলো একদমই ন্যাচারাল। কোনো জায়গায় কাটাছেঁড়া হইলে জায়গাটা শক্ত হার্ড হয়ে যায়, কিন্তু সময়ের সাথে সাথে মিলে যায়। আমি শাকিল হোসেন, ঢাকা ফার্মগেট থেকে বলছি। আমাদের number, WhatsApp number, imo number দেওয়া আছে, ফেসবুক অ্যাকাউন্ট দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সেও আছে। এবং যে কোনো প্রশ্নের জন্য বা যে কোনো কিছু জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে বুকের ছবি পাঠিয়ে প্রশ্ন করবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। রেজাল্ট অসাধারণ, সেটা বলার বাইরে না। এবং আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই এই ভিডিওর সাথে বিভিন্ন ক্লিনিকের ভিডিওর সাথে কম্পেয়ার করে আপনারা সিদ্ধান্ত নেবেন আপনাদের জন্য কোনটা জরুরি। এখানে সিদ্ধান্ত একান্তই আপনার। আমি চেষ্টা করি আমার কাজগুলো আপনাদের দেখানো, যেমন হয় তেমন, ভালো মন্দ যেমন হচ্ছে তেমন। এর কারণে প্রতিদিন 2-4টা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা রেজাল্ট দেখতে পারেন। আমার মনে হয় না যে এইরকম রেগুলার ভিডিও অন্য কোথাও দেয়।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।